আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। Talent Pool চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা তৃতীয় শ্রেণীর প্রথম প্রান্তিক মূল্যায়নের সিলেবাস দুই হাজার চব্বিশ নিয়ে আলোচনা করব। তৃতীয় শ্রেণীর প্রথম প্রান্তিক মূল্যায়নের বাংলা, গণিত, ইংলিশ, সমাজ, বিজ্ঞান, ইসলাম শিক্ষা সকল বিষয়ের নমুনা প্রশ্ন পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে প্রথম প্রান্তিক মূল্যায়নের সিলেবাস দেখো, বাংলা অংশে অধ্যায় এক থেকে দশ, পৃষ্ঠা এক থেকে উনত্রিশ। তাহলে বাংলার জন্য পৃষ্ঠা এক থেকে পৃষ্ঠা উনত্রিশ পৃষ্ঠা পর্যন্ত পড়বে, অধ্যায় এক থেকে অধ্যায় দশ। বাংলা যেহেতু রচনা লিখতে আসে, আমি দেখো গুরুত্বপূর্ণ রচনা হিসেবে দুইটি রচনার নাম দিয়েছি, আমাদের বিদ্যালয় এবং আমার পরিচয়। এই দুটি ভালো করে পড়বে, এর থেকে নাইনটি পার্সেন্ট আসার সম্ভাবনা রয়েছে। তারপরে গণিত অধ্যায় এক থেকে চার, পৃষ্ঠা এক থেকে আটত্রিশ। তাহলে গণিত অংশের জন্য অধ্যায় এক থেকে অধ্যায় চার পর্যন্ত পড়বে, পৃষ্ঠা এক থেকে আটত্রিশ। এবং গণিতের যেহেতু জ্যামিতি অংশ আছে, জ্যামিতির জন্য পৃষ্ঠা একশো তেইশ থেকে একশো সাতাশ পর্যন্ত সমাধান করবে। তারপরে দেখো ইংরেজির জন্য ইউনিট ওয়ান থেকে থ্রি, অর্থাৎ ইউনিট ওয়ান টু থ্রি এই তিনটি ইউনিট পড়বে পেজ ওয়ান থেকে থার্টি নাইন। তারপরে আছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, এই বইয়ের অধ্যায় এক থেকে চার পর্যন্ত এই প্রথম প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা আছে, পৃষ্ঠা এক থেকে পঁয়ত্রিশ। বিজ্ঞানের জন্য অধ্যায় এক থেকে চার, পৃষ্ঠা এক থেকে চুয়ান্ন। আর ইসলাম শিক্ষায় অধ্যায় এক পড়বে, অধ্যায় একটি পুরো পড়বে পৃষ্ঠা এক থেকে উনত্রিশ পর্যন্ত। তাহলে এভাবে তোমরা পড়তে থাকো, রিভাইজ দাও, আশা করছি ভালো একটি পরীক্ষা দিতে পারবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।